হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, অনেকেই comment করে জানতে চেয়েছেন যে শ্রীকৃষ্ণ বা অন্যান্য দেবদেবীর নিত্য পূজা বসে কিংবা দাঁড়িয়ে করা উচিত, কোনটি সঠিক পদ্ধতি আর কিভাবেই বা নিত্য পূজা করা উচিত। নমস্কার বন্ধুরা, Sriom shorts YouTube চ্যানেলে প্রত্যেককে জানায় স্বাগত। আশা করব ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব হিন্দু ধর্মশাস্ত্রে নিত্য পূজা এবং একাদশী বা বিভিন্ন ব্রতের যে কোনো পূজা কিভাবে করা উচিত, বসে না দাঁড়িয়ে, সম্পূর্ণ পূজার পদ্ধতি কি রয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি মনোযোগের সাথে পুরোটি শ্রবণ করতে থাকুন, নিশ্চয়ই আজকের ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু ধর্মশাস্ত্রে স্নান করে পুজো করাকে বিশেষ মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। হিন্দু ধর্মের অনুসারে প্রতিটি ব্যক্তির উচিত প্রাতঃকালে ভগবান সূর্যদেবের আরাধনা করে তবে সকল দেবদেবীর পূজা আরাধনা করা। তবে আমাদের মধ্যে যাদের প্রাতঃকালে অর্থাৎ প্রভাতকালে পূজা সম্পূর্ণ করা হয়ে ওঠে না, তাদের উচিত হবে সকাল 7টা থেকে 8টার মধ্যে স্নান করে সূর্যদেবকে প্রণাম করে তবেই পূজা করে প্রবেশ করে ভগবানের পূজা সম্পন্ন করা। পুজো করার বিভিন্ন ধর্মীয় রীতিনীতি রয়েছে। তার মধ্যে অনেকের মাথায় প্রশ্ন জাগে যে উঠে দাঁড়িয়ে পরে পুজো করা উচিত নাকি বসে পুজো করা উচিত। এই প্রশ্নের উত্তর জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, অবশ্যই প্রত্যেক মানুষের উচিত বসে হাঁটু গেড়ে পুজো করা। দাঁড়িয়ে পুজো করা কখনোই উচিত নয়। দাঁড়িয়ে পুজো করলে সেই পুজো ভগবানের কাছে পৌঁছায় না। কিংবা অনেক ধর্মশাস্ত্রে বলা হয়েছে দাঁড়িয়ে পুজো করলে নাকি আপনি যে পরিমাণে ভক্তি দিচ্ছেন ভগবানকে, তার অর্ধেক পরিমাণ ভক্তি ভগবানের কাছে যেয়ে পৌঁছায়। তাই সর্বদা আসনের উপর উপবিষ্ট হয়ে শুদ্ধ মনে বসে ভগবানের আরাধনা করা শ্রেয়। তাই আপনিও যদি দাঁড়িয়ে পুজো করেন তাহলে অবশ্যই comment এ জানিয়ে যাবেন এবং আজ থেকে অবশ্যই উঠে না দাঁড়িয়ে আসনের উপর উপবিষ্ট হয়ে শুদ্ধ মনে ভগবানের পূজা আরাধনা করবেন। এরপর অনেকের মাথায় প্রশ্ন জাগে যে নিত্য পূজা আমাদের কিভাবে করা উচিত। এর উত্তরও ভগবান শ্রীকৃষ্ণ গীতা এবং ধর্মশাস্ত্রগুলিতে স্পষ্ট বর্ণিত করেছেন। বন্ধুরা, আমাদের সর্বদা উচিত সকাল 6টা থেকে 7টা কিংবা 8টার মধ্যে অবশ্যই স্নান সেরে ভগবান সূর্যের পুজো করা। প্রথমে সূর্যের পুজো করা উচিত, কারণ সূর্যদেব হলেন আমাদের একমাত্র দেবতা যাকে আমরা স্বচক্ষে দেখতে পাই। তাই অবশ্যই প্রথমে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে হবে। তারপর শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে প্রবেশ করতে হবে কিংবা আপনার গৃহ মন্দিরে প্রবেশ করতে হবে। বন্ধুরা, প্রথমে সকল দেবদেবীকে স্নান করাতে হবে, তারপর সুন্দরভাবে গা মুছিয়ে নিতে হবে। আপনার যদি ঠাকুর মন্দিরে বিগ্রহ থাকে তবে স্নান করাবেন, নাহলে গঙ্গা জল দিয়ে আপনি আপনার পটচিত্র যদি ঠাকুর মন্দিরে থেকে থাকে তাহলে অবশ্যই গঙ্গা জল দিয়ে ভালো করে মুছে নেবেন শুদ্ধ বস্ত্র দিয়ে। তারপর ভগবানকে ফুল নিবেদন করতে পারেন, যে কোনো রকমের ফুল যে কোনো দেবতাকে নিবেদন করতে পারেন। তবে বিশেষ কিছু নিষেধাজ্ঞা রয়েছে, সেগুলি অবশ্যই মেনে চলবেন। যেমন ভগবান বিষ্ণুকে কখনোই বিল্লপত্র এবং ভগবান মহাদেবকে কখনোই তুলসীপত্র নিবেদন করবেন না। গণেশকে সর্বদা পান এবং দুর্বা নিবেদন করবেন। ভগবান শিবকে বেলপাতা এবং ভগবান নারায়ণকে তুলসী পাতা নিবেদন করবেন। মাতা লক্ষ্মীকে পদ্ম ফুল এবং বিল্লপত্র দুর্বা যে কোনো কিছু নিবেদন করতে পারেন। বন্ধুরা, তবে সর্বদা নিজ গৃহে দ্বিসন্ধ্যা পূজা অর্চনা করবেন, কখনো এক সন্ধ্যা কিংবা ত্রিসন্ধ্যা পূজা অর্চনা করবেন না। অবশ্যই আপনারা দ্বিসন্ধ্যা পূজা অর্চনা করবেন। একে হিন্দু শাস্ত্রে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলে বর্ণনা করা হয়েছে। দ্বিসন্ধ্যা নিজ গৃহে একটি প্রজ্বলিত প্রদীপ রাখবেন, এতে আপনার গৃহে সর্বদা বাস্তুশাস্ত্র শুভ হবে এবং আপনার গৃহে থাকা নেগেটিভ এনার্জি দূর হবে। আপনার প্রজ্বলিত প্রদীপের নিচে অবশ্যই চাল এবং ফুল রাখতে ভুলবেন না। আপনি নিজের হাতে যে কোনো প্রকার ভোগ তৈরি করে ভগবানকে নিবেদন করতে পারেন। আপনারা চাইলে যে কোনো প্রকার মিষ্টান্ন ভগবানকে নিবেদন করতে পারেন দ্বিসন্ধ্যা। অবশ্যই সন্ধ্যাবেলায় ভগবান নারায়ণ এবং আপনার গৃহে উপস্থিত সকল দেবদেবী আরতি সম্পন্ন করবেন, সে প্রদীপ আরতি হোক কিংবা কর্পূর আরতি হোক। বন্ধুরা, আপনারা আপনাদের গৃহে যে কোনো বার, যে কোনো দিন, যে কোনো তিথি, যে কোনো ব্রতর দিন অবশ্যই এইভাবে পূজা করতে পারেন। তবে যে কোনো পূজার সময় অবশ্যই আসনের উপর উপবিষ্ট হয়েই পুজো করবেন, কোনো সময় দাঁড়িয়ে কিন্তু পুজো করবেন না। এতে কিন্তু আপনার পুজোর ফল কখনোই লাভ করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের পর্বটি এখানে শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে একদমই ভুলবেন না। আর অবশ্য ভিডিওটিকে আপনাদের নিকটাত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।